খুবই খুবই ভালো রিয়ার কিছু কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ, বিভিন্ন জাতের কালেকশন আজকে।
ভাই আজকে 3 প্রকারের গরু আছে ভাই।
ওরে দাদা দর্শক, আজকে তিন তিন প্রকার তিন তিন আইটেমের গরুর লট থাকবে রিয়াদ এগ্রো থেকে। মাশাআল্লাহ। রিয়াদ, তাহলে আর বেশি কথা না বাড়ে দর্শক জাতগুলা বলি, কোয়ালিটিগুলো দেখায়।
জি জি অবশ্যই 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 চলেন।
দর্শক একটু রিয়াদ ভাইয়ের সঙ্গে আসি, প্রত্যেকটা গরুর জাত মান নির্ণয় করা যাক। আপনারা অবশ্যই নির্ণয়, প্রথমে এখান থেকে শুরু করলাম দর্শক, ভালো লাগে মনে হয়। তো রিয়াদ ভাই, এটা জাতিকে একটু জাতটা বলতে হবে।
জি ভাই। ভাই এটা জাত মানে এটা হচ্ছে ক্রস ব্রাহমা ভাই, ক্রস ব্রাহমা ভাই।
এটা হচ্ছে ক্রস ব্রাহমা দর্শক, এটা হচ্ছে ক্রস ব্রাহমা, মাথায় নষ্ট দর্শক।
নাবি 2 হাত ঝুল ভাই। এই যে ভাই দেখেন,
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে ক্রস ব্রাহমা।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন গলা কম্বল দেখছেন,
হ্যাঁ দেখছি দর্শক, বুঝতে পারতেন যে কতটা ভালো এর সুন্দর গলা কম্ব আছে। তো আমি আর ওই বেশি সুন্দর।
খাবার দেখেন ভাই, খাওয়া দেখেন,
রিয়াদ, বয়স কত মাস আছে বলো একটু?
এই দেখেন ভাই। বয়স 7 থেকে 8 মাস ভাই, 8 মাস।
7 থেকে 8 মাস বয়স আছে দর্শক, 7 থেকে 8 মাস বয়স আছে আমাদের সিরিয়াল প্রথম গরুটারই।
জি ভাই।
তো আমরা এখন 2 নম্বর সিরিয়াল চলে যাই দর্শক, সিরিয়াল নাম্বার 2। 2 নম্বর সিরিয়াল আমাদের এটা কি থাকছে?
ভাই এটা অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা ভাই, জন্মগত মুন্ডি ব্রাহ্মা।
অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহমা দর্শক, অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহমা। একটু বয়স বলো দর্শক, বয়স জানুক।
এটার মাত্র 6 মাস বয়স ভাই।
মাত্র 6 মাস বয়স, তাই না দর্শক? মাত্র 6 মাস বয়স আছে। সিরিয়ালের 3 নম্বর মাসলা ফ্লেকভি দর্শক, ফ্লেকভি।
হ্যাঁ জি ভাই,
রিয়াদ, এটা তো শিং আছে ফ্লেকভি,
জি ভাই এটা মুন্ডি না, এটা রেড ফ্ল্যাগ বি। আর এই ধরনের ফ্ল্যাগ বি, রেড ফ্ল্যাগ বি গুলা পাওয়া যাচ্ছে না তো।
মানে খুবই কম, মানে একবার রিয়ার।
হ্যাঁ হ্যাঁ, দর্শক চাইলেও দেওয়া যাচ্ছে না।
ওরে বাবা দর্শক, মানে এখন প্রচুর চাহিদার কারণে।
আর ঘাড় গদ্দানটা দেখেন ভাই, ঘাড় গদ্দান, এই যে দেখেন, এই যে,
হ্যাঁ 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 দর্শক, আমি আপনাদের প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি।
এই যে দেখেন, পিছনে শেপ দেখেন, চারটা পা দেখেন,
এর হচ্ছে আগে আমার মুখটা দেখাতে হবে দর্শক, আপনাদের আমি মাথা আর মুখটা দেখানোর চেষ্টা করতেছি, কেননা যে একটা ফ্লেকভির মুখ আর মাথায় খুব বেশি ভালো লাগে, তো ওই জন্য আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা তারপর দেখবেন যদি আমার ভুল টুল হয়ে থাকে। তো দর্শক, প্রত্যেকটা নাভি কম্ব মাথায় নষ্ট, প্রত্যেকটা গরুর নাভি কম্ব না থাকলে ষাঁড় গরুর কোনো মান নাই,
এটা নাভি দেখেন ভাই, সৌন্দর্য, নাভি গলা কম্বল কালার।
তাই না?
জি ভাই,
তো মার্শাল্লাহ, লাল টকটকে একটা ফ্লেকভি দেখলাম।
রক্তের মতো লাল টকটকে ভাই।
জি হ্যাঁ, এটা একটু মানে বয়স বললে ভালো দর্শক, বয়সটা জানুক একটু।
এটা 8 মাস বয়স ভাই।
8 মাস বয়স দর্শক, এটা বিশাল বড়।
জি ভাই,
এটা একটু হাইট আইডিয়া তো রিয়াদ, কত ইঞ্চি হাইট?
45 ইঞ্চি হাইট।
45 ইঞ্চি দর্শক, 45 ইঞ্চি হাইট হবে মাশাল্লাহ। হাত পা গুলো দেখে মন শান্তি, মানে
আর ভালো করে নিতে হলে 2 টাকা বেশি দাম দিয়ে কিনতে হবে ভাই, আমার কাছ থেকেই হোক বা 10 জায়গা থেকেই হোক, ভালো জিনিসের দাম বেশি, যে কোনো জিনিসই ভাই, যে কোনো পণ্য জিনিস নিবে 2 টাকা দাম বেশি দিয়ে নিতে হবে।
কিন্তু হবে। ইয়েস ইয়েস। তো জি অবশ্যই সমস্যা আছে। তো আমাদের সিরিয়ালের 4 নম্বর ফ্লেকভি দর্শক, এটাও ফ্লেকভি।
জি 4 নম্বর, এটাও ফ্ল্যাগ বি ভাই। এটা
তাহলে আজকের লটে আমাদের ফ্লেকভি মানে কয়টা পাচ্ছে দর্শক?
আজকে পাবে ফ্ল্যাগ বি 2টা, ব্রাহ্মা 2টা, পাকড়া 4টা ভাই।
হ্যাঁ, দুইটা ফ্লেকভি, দুইটা ব্রাহ্মা আর পাকটা, দর্শক পাকটা পরে। এটা একটু বয়স রিয়াদ?
ভাই এটার মাত্র বয়স 4 মাসের মতন।
4 মাসের মতন বয়স আছে।
আর এটার হাইটটা আছে ভাই 43 ইঞ্চি হাইট। এটাও জন্মগত একটি মুন্ডি।
এটা মন্ডি, হ্যাঁ।
আর এটার ঘাড় গদ্দানটা দেখান, কোনোদিন সিং হবে না ভাই। যদি বলতে পারে যে সিং হবে তাহলে 10,000 টাকা পুরস্কার ভাই।
তবে এর যে ঘাড়, ওরে বাবা, বিশাল
এই যে ঘাড় গদ্দানটা দেখান, এই যে মানে এক কথায় বলা যায় যে best quality ভাই, best Quality ভাই।
best quality. তো এটার একটা বয়সের আইডিয়া দেবো, এটা মনে হয় 4-5 মাসের মধ্যে, 4-5 মাস।
ভাই বললাম তো যে 4-5 মাসের মতন বয়স।
একটু এই পিছনের শেপটা একটু দেখাচ্ছি।
এটা না ভিতর ঢুকাবে এতই অযোধ্যা
মাশাআল্লাহ। ভাই ব্যাটারি কয়টা আছে এগুলার?
ভাই। যদি কোনো ডেয়ার ব্যাটারি এক ব্যাটারি পাই গরুর ফ্রি ভাই, দুইটা প্রত্যেকটা গরুর দুই ডবল ব্যাটারি আছে, হয়ে যাবে।
তাই না? প্রত্যেকটা 2 ব্যাটারি আছে। আর তোমার তোরা আমাদের সিরিয়াল 5 নাম্বার দর্শকের একবারে আকর্ষণীয় 4-4টি রয়ে গেছে, একবারে পাকিস্তানি শাহীওয়াল।
এগুলা পাকিস্তানি শাহীওয়াল ভাই, পাকিস্তানি পাকড়া শাহীওয়াল ভাই।
মানে মানে দর্শক মার্শাল এতটা পছন্দ করে। তো আমাদের এই সিরিয়ালের 4 নাম্বার পাকড়া,
জি ভাই, এটার কালার প্রিন্টটা দেখেন অসাধারণ ভাই। আর চামড়া কই হাত দিবেন ভাই, এই যে দেখেন, এই যে চামড়া দেখেন, এই যে দেখেন
অসাধারণ। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছিছে, জি দর্শক দেখতে পাচ্ছিছে। তবে এর হ্যাঁ,
মাজা দেখান ভাই, এই যে মাজা দেখান, চারটা পা দেখান।
তবে এর পিছনে তো এটা একটা হাইট আইডিয়া দাও দর্শক জানুক যে আনুমানিক কেমন হাইট আছে।
এগুলা মোটামুটি সামথিং ভাই 45-46।
45-46 ইঞ্চি হাইট হবে, খুদ নাই। তো এই যে আমাদের আরেকটা মার্শাল্লাহ পাকড়া চলে আসলো। এটা কি প্রিন্ট?
এটাও মানে পাকিস্তানি বিটের যে পাকড়াগুলো হয় এগুলো বিভিন্ন প্রিন্টের হয়ে থাকে ভাই।
জি বিভিন্ন প্রিন্ট হয়ে থাকে না।
জি,
তবে এই প্রিন্টগুলা তুমি কোথা থেকে কিভাবে কালেকশন করো, অনেক দর্শক জানতে চাচ্ছে রিয়াদ ভাই এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো কোথা থেকে কিভাবে, তাই না দর্শক?
এগুলো বিভিন্ন বর্ডার সাইড থেকে সংগ্রহ করা ভাই, কারণ আমাদের এখান থেকে মনে করেন যে বর্ডারের কাছেই আমাদের কাছ থেকে সবসময় রেগুলারলি মনে করেন যে আকর্ষণীয় আকর্ষণীয় গরুগুলা আমরা পেয়ে থাকি ভাই।
জি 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 অবশ্যই দর্শক আমি উঠছে।
এবং এই জন্য দর্শকদের স্বল্প মূল্যে 10 জায়গা থেকে আমরা স্বল্প মূল্যে কিন্তু দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা জি অবশ্যই। তো এটার একটু বয়স বলো, কত হতে পারে মাস?
ভাই এটারও মোটামুটি সেম সামথিং ভাই, সর্বোচ্চ 10 মাস, সর্বোচ্চ 10 থেকে 10-11 মাস এরকম ভাই।
তাই না দর্শক? তাহলে আমরা বয়সগুলো নাই জানি, যেহেতু প্রত্যেকটা বয়স সেম কোয়ালিটি হচ্ছে।
না জি ভাই, প্রত্যেকটা গরু ডাবল নাভি ডাবল বডি ভাই, বডি, এবং প্রত্যেকটা গরুর খাবার দাবারের উপর অভ্যস্ত, প্রত্যেকটা গরুতে ভ্যাকসিন দেওয়া আছে ভাই, ভ্যাকসিন করা, প্রত্যেকটা গরুতে ফুল ডোজ দেওয়া আছে।
জি হ্যাঁ হ্যাঁ, ডাবল নাভি ডাবল বডি এগুলা। জি অবশ্যই, ওর ভ্যাকসিনও করা আছে, বুঝতে পারছি, Full dose. তো তারপর নেক্সট আমরা দর্শক আমরা আরেকটা পাকড়ার কাছে চলে আসলাম।
এই যে দেখেন,
ওরে দাদা, এগুলো কালেকশন কোথা থেকে করো রিয়াদ? আসলে মানে দেখো মুগ্ধ হওয়ার মতন কালেকশন দর্শক, প্রত্যেকটা কালেকশন মুগ্ধ হওয়ার মতন।
সব মাথা নষ্ট কালেকশন হবে ভাই,
আমি একটু কালেকশন দেখানোর চেষ্টা করতেছি।
মাথা নষ্ট কালেকশন হবে ভাই।
মাশাআল্লাহ, এটার হাইট ওর চাইতে সামান্য একটু বেশি মনে হচ্ছে রিয়াদ।
জি ভাই, এগুলা মোটামুটি 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চি কম বেশি হবে ভাই।
মাশাআল্লাহ দর্শক, এটা নাভি আছে কিন্তু নাভি এই যে কেবল নাভি ছাড়ে দিল।
এই যে হ্যাঁ, নাভি ছাড় দিছে ভাই,
হ্যাঁ বুঝতে পারছি, মানে মাঝে মধ্যে কোনো গরু নাভি উপর তুলে নিচ্ছে।
মানে শীতের সময় তো মানে আর কি এরকম হয় থাকে।
হ্যাঁ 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 বুঝতে পারছি। তো চারটা পা মাশাআল্লাহ দেখা লাগবে না দর্শক, আপনারা দেখবেন, আমি শুধু খালি ভিডিওতে আপনাদের কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করতেছি। জাত মান কেমন কোয়ালিটি এটা আপনাদের নির্ণয় করতে হবে। লটের একবার দেখা একটু, মানে এই লটটার আমরা একবার লাস্ট পর্যায়ে চলে আসলাম, শেষের এই পাকড়াটা
এটা কালারটা দেখেন ভাই, এটার একটু খালি সামান্য একটু নাভিটা শর্ট।
একটু নাভি কম আছে তাই না দর্শক? এটা একটু নাভি কম, আমাকে বলা লাগে না, রিয়াদ ভাই বলে যে নাভি শর্ট, তাহলে ভাবতে হবে যে রিয়াদ এগ্রোর মানে কোনো বৈশিষ্ট্য কম নাই, মানে কোনো বৈশিষ্ট্য কম নাই, শুধু একটু না এটা শর্ট।
জি ভাই, কিন্তু গরুর মধ্যে মানে গরুর মধ্যে সবকিছু বৈশিষ্ট্য ঠিক আছে, খালি নাভিটা একটু দিক দিয়ে শর্ট। জি
দর্শক হ্যাঁ, গরুর কোনো বৈশিষ্ট্য কম নাই, আমি বলে খেয়ালই করি নাই। তো এখানে না আসতে রিয়াদ ভাই বলতে ভাই এটা নাভি একটু শর্ট, তো আপনাদের বুঝতে হবে যে যেহেতু ভিডিও করি আমরা।
দর্শক, গরুর মধ্যে যা যা বৈশিষ্ট্য আছে আমি দর্শকদের বলে দিই, তারপর অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছে জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিয়ে নিই।
জি অবশ্যই অবশ্যই। তো দর্শক প্রত্যেকটা কালেকশন দেখানোর চেষ্টা করলাম আমাদের সেই রিয়াদ আগ্রহ থেকে। তো রিয়াদ ভাই, অনেক দর্শকেরা ওদের আগ্রহে ভিডিওটা দেখতেছে অনেকক্ষণ যাবত যে রিয়াদ ভাই কেন দাম বলতেছে না, কেন দাম বলতেছে না, দামটা বললেই মনে ভালো হতো।
জি জি
তো শেষ পর্যায়ে দর্শকের উদ্দেশ্যে কোনো দামটা বলে দিলেই বেশি ভালো হয়ে যেত।
দর্শকরা আমার কাছ থেকে যদি এই ধরনের গরু কেউ নেয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দর্শকেরা পছন্দ করে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পিকচার পাঠিয়ে দেয়, আমি মনে করেন যে তাদের দাম বলে দিব।
জি জি, এটা তো অবশ্যই থাকবে, জি বুঝতে পারছি। তাহলে এখন আজকের মনে দামটা স্টপ থাকলো দর্শক।
জি, দাম মিস্টেক থাকলো, মানে এমন না যে দাম বলি নাই, এগুলা স্যাম্পল দাম মোটামুটি এগুলা 95,000 টাকা করে পার পিস পড়বে ভাই, পার পিস।
হবে দর্শকের উদ্দেশ্যে 95,000 টাকা করে পার পিস পড়বে।
জি,
তো এখানে কি দাম দরের সুযোগ থাকবে?
সামান্য কিছু অপশন রাখছি ভাই।
মাশাআল্লাহ দর্শক, রিয়াদ এগ্রোতে অবশ্যই দাম দরের সুযোগ থাকবে। আমি বারবার বলতেছি আপনারা আসবেন, খামার দেখবেন, ভিজিট করবেন, তারপরে ইনশাল্লাহ কথা বলবেন রিয়াদ ভাইয়ের সাথে।
এই দুটা পড়বে আপনার 1,20,000 টাকা করে পার পিস।
হ্যাঁ, 1 লক্ষ পার পিস। এটা হচ্ছে ফ্লেকভি দর্শক, মাশাআল্লাহ 1,20,000 টাকা।
ফ্ল্যাগবি, এই দুটা ফ্লেকভি দুটা পড়বে 1,20,000 টাকা করে পার পিস।
তো ফ্লেকভির অনেক হাইট আছে দর্শক, আপনারা হয়তো আসে দেখতে হবে, না দেখলে বুঝবেন না যে কেমন হাইটের গরু।
জি,
তো এই যে এখানে দুইটা দেখতেছি আমাদের, হ্যাঁ ব্রাহ্মা, হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা এই যে এই মুন্ডি ব্রাহ্মা যেটা লাল, এটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000 টাকা এই লালটা।
জি, লালটা। আর সাদাটা পড়বে, এটার দাম পড়বে 1,35,000।
আর এই যেটা, হ্যাঁ যেটা এই সাদা প্রিন্ট দর্শক, এটা হচ্ছে আমাদের একটা হোয়াইট, হালকা একটু ব্ল্যাক আছে কিন্তু হোয়াইট ব্ল্যাক মিশাল তো খুবই বেশি ভালো লাগতেছে। তো লাস্ট দাম তো রিয়াদ ভাই বললো। তো রিয়াদ ভাই আরেকটা কথা বলি, কোনো দর্শক যদি একবার লটটা গোটায় নিতে চায়, দর্শক আমি একটা কথা বলে রাখি, আপনারা যদি কেউ খামার করেন, মানে খামারি ভাই আছেন, তবে এরকম একটা লট মানে খামারে রাখা অনেক বেশি ভালো হয়।
জি জি,
মানে কেন না যে দেখেন এই লটটা রিয়াদ ভাই আজকে এমনভাবে সাজাইছে, দেখেন দুইটা হচ্ছে ব্রাহ্মা, দুইটা হচ্ছে ফ্লেকভি, আর চারটি পাকড়া। দর্শক আমি হয়তো কী দিয়ে বোঝাতে পারতেছি না, আরেকবার বোঝাই। চারটি পাকড়া মানে একটি খামারে যদি রাখেন দুইটি ফ্লেকভি, খুব ভালো মানের ফ্লেকভি, আর দুইটা হচ্ছে ব্রাহ্মা, একটা হচ্ছে 100 ব্রাহ্মা আছে, একটা সামান্য একটু মানে পার্সেন্ট কম আছে, মানে ক্রস ব্রাহ্মা মাথার দিক দিয়ে একটু কম আছে, হ্যাঁ বুঝতে পারছি।
মানে মাথার দিকতে ভাই, মাথার দিকতে।
তো দর্শক তো দেখতেছে, তো এরকম একটা লট যদি একটা সিটে রাখা যায় কিংবা একটা খামার রাখা যায়, তাহলে খামারটা উজালা হয়ে যাবে। হয়তো 2-1 বছর সময় লাগবে, আমার মনে করছে যে খুবই ভালো লাগবে। দর্শক একটু দূর থেকে দুল আমি শ্যুটটা নেই, দেখেন দুল এইভাবে একটা গরু দুল একটা খামারে বাঁধা থাকে, তাহলে খামারটা কত সুন্দর লাগতে পারে। তো আর বেশি বারবার না করে একটা কথা রিয়াদ ভাই শুন। রিয়াদ ভাই, কোনো দর্শক মনে করে যে লটটা আমি গোটাই নিতে চাই, সেই ক্ষেত্রে গিয়ে পার পিস কেমন রেট আসতে পারে, কেমন কম আসতে পারে, মানে গোটাই লট, গোটা একবার যা আছে সব।
জি ভাই, ভাই সেটা আমরা মানে মানে কেউ যদি দর্শক ভাই লটটা নিতে চায় তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে লটটার দাম একটু।
জি অবশ্যই তো কমিশন থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এই যে
যারা সিঙ্গেলের দাম বলেন এখানেও সামান্য কিছু অপশন রাখছি।
মানে দাম দরের সুযোগ থাকবে, কেননা রিয়াদ এগ্রো দাম দরের সুযোগ রাখতে হবে দর্শক, রিয়াদ এগ্রো মানে দাম দরের সুযোগ থাকবে।
জি জি জি।
তো ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে গেল, যেহেতু 15 মিনিট প্লাস হয়ে গেল, তো আর বেশি না বাড়াই শেষ করে দিলাম। দেখা হবে এরকম নয়তো বা এর সাথে সুন্দর অন্য আরেক রকম অন্য একটা জায়গায় যায় ভিডিও নিয়ে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।